ভারত আর পাকিস্তান দক্ষিণ এশিয়ার দুই প্রতিদ্বন্দ্বী পরমাণু শক্তিধর দেশ। এদের মধ্যে যদি আবার যুদ্ধ বাঁধে, তাহলে তার প্রভাব শুধু তাদের দুই দেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, এর কাঁপুনি অনুভব করবে পুরো উপমহাদেশ, বিশেষ করে আমাদের বাংলাদেশ।
ভারত পাকিস্তানের যুদ্ধ নতুন কিছু না। উনিশশো সাতচল্লিশ সাল থেকে শুরু করে এখন পর্যন্ত তারা তিনবার সরাসরি যুদ্ধ করেছে। প্রতিটি যুদ্ধের ক্ষয়ক্ষতি সীমা ছাড়িয়েছে। দু হাজার পঁচিশ সালে এসে যদি আবার বড় আকারের সংঘর্ষ শুরু হয়, তাতে পরমাণু অস্ত্র ব্যবহারের সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না।
আর তাতে বাংলাদেশের সম্ভাব্য ক্ষতি।
যুদ্ধ শুরু হলে দক্ষিণ এশিয়ার বাজার অস্থির হয়ে উঠবে। ভারতের সঙ্গে বাংলাদেশের ট্রেড বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা। ভারত হয়ে বাংলাদেশে আসা বৈদেশিক পণ্য বা গ্যাস বিদ্যুৎ সরবরাহের সমস্যা হবে। যুদ্ধ হলে সীমান্ত দিয়ে প্রচুর মানুষ বাংলাদেশে পালিয়ে আসতে পারে, বিশেষ করে পশ্চিমবঙ্গ ও আসাম সংলগ্ন এলাকা থেকে। এতে জনসংখ্যার চাপ, খাদ্য ও আবাসন সংকট দেখা দিতে পারে। সীমান্তে সেনা মোতায়েন বাড়বে, অভ্যন্তরীণ নিরাপত্তা পরিস্থিতি অস্থির হতে পারে। বিচ্ছিন্নবাদী বা চরমপন্থী গোষ্ঠী সুযোগ দিতে পারে শৃঙ্খলার। ভারত ও পাকিস্তান উভয়ই চাইবে বাংলাদেশকে নিজেদের পক্ষে টানতে। চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক ঘিরে ভারতের অসন্তুষ্ট বাড়াতে পারে। বাংলাদেশ নিরপেক্ষ অবস্থানে আন্তর্জাতিক মঞ্চে শান্তির দূত হিসেবে আবির্ভূত হতে পারে। এতে জাতিসংঘ বা অন্য বিশ্ব শক্তির কাছে বাংলাদেশের গ্রহণযোগ্যতা বাড়বে। যুদ্ধ পরবর্তী সময় যদি পাকিস্তান বা ভারত দুর্বল হয়ে পড়ে, বাংলাদেশ পারবে দক্ষিণ এশিয়ার বিকল্প উৎপাদন কেন্দ্র হিসেবে নিজেকে তুলে ধরতে। যুদ্ধের ক্ষেত্রে ক্ষতিগ্রস্তদের সহায়তায় এগিয়ে এসে বাংলাদেশ আন্তর্জাতিক মানবিক সহায়তার জন্য প্রশংসা কুড়াতে পারে। সীমান্তে নজরদারি বাড়ানো, খাদ্য ও জ্বালানি মজুদ নিশ্চিত করা, রিফিউজি সংকট মোকাবেলার জন্য অস্থায়ী আশ্রয় কেন্দ্র প্রস্তুত রাখা, কূটনৈতিকভাবে নিরপেক্ষ অবস্থান বজায় রাখা।
যুদ্ধ কারোর জন্য ভালো নয়, আর বিশেষ করে আমাদের মতো একটি শান্তিপ্রিয় বাংলাদেশের জন্য নয়। ভারত ও পাকিস্তান তাদের মধ্যে যুদ্ধ হলে বাংলাদেশের লাভ ক্ষতি দুটোই হতে পারে, তবে সেটা নির্ভর করে আমাদের কূটনৈতিক কৌশলে, অভ্যন্তরীণ প্রস্তুতি আর নেতৃত্বের উপর। কিন্তু বাংলাদেশ এটা কখনো চায় না যে ভারত আর পাকিস্তানের মধ্যে যুদ্ধ হোক। আর যদি তাদের মধ্যে যুদ্ধ শুরু হয়ে যায়, তাহলে বাংলাদেশে অনেক ক্ষতি হবে। আর ভারত আর পাকিস্তানের মধ্যে যুদ্ধ অনেক আগে থেকেই, সো এটা নতুন কিছু না। তো আমরা চাইবো আমাদের দেশকে সুরক্ষিত রাখতে, আর এটার জন্য যা যা করতে হয় সবকিছুর জন্য প্রস্তুত। তো আপনি কি চান ভারত আর পাকিস্তানের মধ্যে যুদ্ধ হোক, তা কিন্তু কমেন্টে বলে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।